অস্বাভাবিক গরমের কারণে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন ও পশ্চিম জেলা টিআরএলএমের যৌথ উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা হয় পশ্চিম জেলা জেলাশাসকের কার্যালয় সংলগ্ন স্থানে পথ চলতি সাধারণ মানুষ ও যান শ্রমিকদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয় উপস্থিত ছিলেন পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিকরা कि इस समय बहुत ज़्यादा गर्मी पड़ रही है और कई जगहों पे गर्म हवाएं बह रही हैं जिसकी वजह से खासकर जो मजदूर लोग हैं रिक्शा चालक हैं उनको बहुत कठिनाई हो रही है और शरीर में पानी की कमी होने की वजह से तरह तरह की बीमारियाँ टी के माध्यम से और, और बाकी जो हमारे नागरिक हैं उनके माध्यम से एक जन भागीदारी का शुरू किया है বিরো রিপোর্ট খবর ত্রিপুরা